যেই দিন কিয়ামতের ভয়ঙ্কর দিনে যেই দিন কোথাও কোনো ছায়া থাকবে না মানুষ কোথাও কোনো আশ্রয় খুঁজে পাবে না মানুষ কোথাও নিজের জন্য নিরাপত্তা খুঁজে পাবে না মানুষ যখন দিকবিদিক হয়ে ছুটতে থাকবে সূর্য যখন মানুষের মাথা থেকে মাত্র এক মিল দূরত্বে থাকবে আর ওই সূর্যের তাপে মানুষের শরীরের ঘাম চুয়ে মানুষের পা মানুষের হাঁটু পর্যন্ত চলে আসবে এই রকম ভয়ঙ্কর গরমের দিনে ভয়ানক দিনে তাপের দিনে মহান আল্লাহ সাত শ্রেণীর মানুষকে তার আড়সের ছায়ায় ছায়া দিবে সেই সাত শ্রেণীর মানুষের প্রথম মানুষ হচ্ছে ইমাম আদলুন পরায়ণ শাসক আর ওই সাত শ্রেণীর মানুষের দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে তার যৌবন পার করেছে আল্লাহ তারা ইবাদতে মানে ইবাদত কোন বয়সে করতে হবে যৌবন কালে আপনি বলেন দাড়ি রাখতে যে বয়স তো কেবল তিরিশ হোক পঞ্চাশ তারপরে দাঁড়িয়ে রাখবে যদি বলেন সলাত আদায় করতে বলবে যে কিছু টাকা পয়সা ইনকাম করে নেই পঞ্চাশ বছর বয়সে তো সলাত আদায় করবই ওই সলাতের কোনো মূল্য নাই যেই মূল্য যৌবন কালের সলাতের আছে এই আলোচনা টুকুর যেটা সারমর্ম কথা সেইটা হচ্ছে যে রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কাছে যুবকদের গুরুত্ব এত বেশি ছিল এত গুরুত্ব ছিল যুবকদের যে রাসুম সল্লাহ আলী আসাল্লাম একথা বলছেন যে আরোসের ছায়াতলে যারা ছায়া পাবে তাদের এক শ্রেণীর মানুষ হচ্ছে যুবকেরা এখানে কিন্তু মহান আল্লাহ তালা বা রাসুম সাল আলি আসাল্লাম বলেননি যে দিনদার তাকুয়াবান পরহেজগার দাড়ি সাদা ধপধপা হয়ে গেছে জুব্বা পরে ঘুরছে সারাদিন মসজিদে বসে থাকে এই রকম মানুষ আরোসের ছায়া ছায়া পাবে এই আলোচনার পরের যে অংশটুকু সেইটা হচ্ছে যে যুব যুবকদের যুগে যুগে ইসলামের ইতিহাসে আসলে কি ভূমিকা আছে আমি সেই সংক্রান্ত ইতিহাস থেকে দুই চারটা আলোচনা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব আপনাদের কাছে অতি পরিচিত একটা সুরা আছে সুরাবুরুজ নামে সুরাবুরুজের নাম শুনেছেন ওই সুরাবুরুজের মধ্যে খন্দক মানে আগুনে পুড়িয়ে মারার একটা ঘটনা আছে একজন যুবকের কথার কারণে পুরো একটা সমাজকে আগুনের মধ্যে পুড়িয়ে হত্যা করা হয়েছিল সেটার কি ছিল যে একজন যুবক দিনের পথে ছিল আল্লাহ তালায় বিশ্বাস স্থাপন করত সে মানুষকে আল্লাহর পথের দাওয়াত দিত ওই যুগের বাদশাহ কবর পূজারি ছিল ওই যুগের বাদশাহ সূর্য পূজারী ছিল তো যখন সে দেখলো যে এই যুবক দিনের পথে দাওয়াত দিচ্ছে তখন বাদশাহ ওই যুবককে হত্যা করার চেষ্টা করলো বাদশাহ ওই যুবককে পাহাড় থেকে ফেলে হত্যা করার চেষ্টা করেছিল ওই যুবককে সমুদ্রে ডুবিয়ে মারার চেষ্টা করেছিল কিন্তু বাদশা কোথাও সফল হয়নি তখন ওই যুবক ওই বাদশাহকে উদ্দেশ্য করে বলছে যে আপনি যদি আমাকে হত্যা করতে চান তাহলে আপনাকে যেইটা করতে হবে সেটা হচ্ছে সকল মানুষকে মাঠে জমা করতে হবে সকল মানুষকে মাঠে জমা করার পরে আমাকে খেজুর গাছের সাথে ঝুলাতে হবে আর আমার দিকে এই বলে তীর নিক্ষেপ করতে হবে যে বিস্মিরব্বি বেহাদল আল গোলাম এই যুবকের দিকে তীর নিক্ষেপ করছি বিস্মিরব হদাল গোলাম এই যুবকের প্রতিপালকের নামে বাদশাহ মনে মনে বলল খুব ভালো কথা তোমাকে তো দুইবার হত্যা করার চেষ্টা করে ব্যর্থ হয়েছি তোমাকে তো হত্যা করতে পারিনি সুন্দর একটা পরামর্শ দিয়েছে এবার তোমাকে হত্যা করা যাবে এলাকার সকল মানুষকে একত্রিত করা হলো যুবককে খেজুর গাছের সাথে ঝুলিয়ে দেওয়া হলো এবার তার দিকে তীর নিক্ষেপ করা হল এই বাক্য উল্লেখ করে ওই যুবকের দিকে তীর নিক্ষেপ করা হলো ওই যুবক মারা গেল কিন্তু এই দৃশ্য দেখে আশেপাশের যত মানুষজন ছিল তারা সকলেই বলে উঠল আহ রব বিহাদ আল গোলাম আমরা এই যুবকের প্রতিপালকের উপর ঈমান আনলাম বাদশার বিরুদ্ধে গিয়ে পুরো একটা সমাজকে পুরো একটা জাতিকে পুরো একটা গোত্রকে পরিবর্তন করে দিল কে একজন যুবক কিসের বিনিময়ে তার ইমানের বিনিময় কিসের বিনিময়ে তার শাহাদতের বিনিময় কিসের বিনিময়ে তার ইমানি শক্তির বিনিময় আজকে এই জালসায় এইরকম তার মতো শত শত যুবক আছে আপনার সমাজে এরকম হাজারো যুবক ঘুরছে অথচ আপনার সমাজে থার্টি ফার্স্ট নাইটে সবচেয়ে জোরে গান বাজনা বাজানো হচ্ছে আপনার সমাজে ওই রকম বিশ তিরিশ বছরের হাজারো যুবক আছে অথচ আপনার এলাকায় আপনার সমাজে আপনার মসজিদের পাশে আপনার মাঠে আপনার গ্রামের মাঠে যুবকেরা সাউন্ড বক্স গুলো একত্রিত করে সারা দিন গান বাজাচ্ছে আর সারা রাত গান বাজাচ্ছে আর মানুষের ঘুম নষ্ট করছে অথচ আপনার সাহস হয় না ওই যুবককে গিয়ে কিছু বলার কেননা আপনার সমাজের যে যুবক আছে তিরিশ বত্রিশ বছরের যে ছেলেরা আছে এদের সবার রক্ত পচে পুজ হয়ে গেছে যদি রাসুলের অপমান করা হয় যদি কেউ রাসূলকে গালি দেয় ও দেখবেন সবার আগে রাস্তায় ইল্লাহে তাকবির আল্লাহ একবার স্লোগান দিচ্ছে কিন্তু ওই মিছিল শেষ করে এসে সে আসরের সলাতে আর নাই যে যুবক ওই মিছিলে আছে কিন্তু আসরের সলাতে নাই যেই যুবক ওই মিছিলে আছে কিন্তু মাগরিবের সলাতে নাই ওই যুবক দিয়ে গান বাজনার অনুষ্ঠান কি করা যাবে না বন্ধ করা যাবে না যুবককে দিয়ে গান বাজনার অনুষ্ঠান সমাজের অপসংস্কৃতি বন্ধ করতে হলে সবার আগে ওই যুবককে দিনের পথে নিয়ে আসতে হবে দিনের পথে থাকা যুবকের কিছু কথা আমি আপনাদের সামনে বলে যেতে চাই যাদের কথা রাসূল সাল্লাহ আলি সহ ইসলামের ইতিহাসে স্মরণীয় হয়ে আছে তার মধ্যে ইসলামের ইতিহাসের একটা ভয়ঙ্কর যুদ্ধের নাম হচ্ছে মুতার মুতার যুদ্ধ যুদ্ধ হচ্ছে মুসলমানদের সাথে রোমান সাম্রাজ্যের সর্বপ্রথম যুদ্ধ যেই যুদ্ধে মুসলিম সেনাবাহিনীর সদস্য সংখ্যা ছিল তিন হাজার আর রোমানীয়দের সদস্য সংখ্যা ছিল সেনাবাহিনীর সদস্য সংখ্যা ছিল দুই লক্ষ কোথায় দুই লক্ষ আর কোথায় মুসলমানদের সেনাবাহিনীর সদস্য সংখ্যা হচ্ছে মাত্র তিন হাজার রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম তিন হাজার এই লোককে ওই দুই লক্ষ মানুষের সাথে মোকাবেলা করার জন্য পাঠাচ্ছেন তিনজন যুবককে দিয়ে এই তিন হাজার মানুষের নেতৃত্বে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম দিয়েছেন তিনজন যুবককে কতজন মানুষের মোকাবেলা করার জন্য দুই লক্ষ মানুষের মোকাবেলা করার জন্য তাদের একজনের নাম হচ্ছে জাইদ ইবনে হারিথা একজনের নাম হচ্ছে জাফারিবিত আর একজনের নাম হচ্ছে আব্দুল্লাহ এরা সবাই উঠতি বয়সের তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ বছরের যুবক রাসূল সাল্লাহ আলী ওয়াসাল্লাম এদেরকে দিয়ে দুই লক্ষ মানুষের মোকাবেলা করার জন্য পাঠাচ্ছে আর আমাদের সমাজে হাজার যুবক আছে কিন্তু এই দশটা যুবকের মোকাবেলা করা যায় না ওই মাঠে কয়টা ছেলে গান বাজনা বাজায় ছেলে উদযাপন করে সমাজের দশটা বিশটা পনেরোটা ছেলে আর আপনারা বাকি সবাই ওই বালিশে মাথায় দিয়ে কম্বলের তলে শুয়ে আছে তাহলে এই সমাজ পরিবর্তন হবে না রসুল আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু সজ্জায় সইত ঠিক ওই সময় শামে রসুল সাল ওয়াসাল্লাম যুদ্ধের জন্য একটা সেনাবাহিনী পেঠন করছেন রাসুল সাল আহাসাল্লাম যখন মৃত্যু সজ্জায় সহিত হবেন এই রকম এক ভয়ঙ্কর মুহূর্তে উনি শামে মুসলমানদের একটা সেনাবাহিনী প্রেরণ করছেন ওই সেনাবাহিনীর প্রধান করছেন ওসামা ইবনে জায়দকে ওসামা ইবনে জায়েদের বয়স কত বছর ওসামা ইবনে জায়েদের বয়স হচ্ছে মাত্র আঠারো বছর আর উসামা ইবনে যায়িদের পুছানো যারা দাড়ি আছে আবু বকর ওমর তারা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমবয়সী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বয়স্ক পূর্ণ মানুষ আচ্ছা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামের যুদ্ধে তাদের হাতে নেতৃত্ব দেননি যখন শামের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঠানোর দরকার হয়েছে তখন রাসূল সাল্লাল্লাহু সাল্লাম ইবনে যায়েদকে পাঠিয়েছেন উসামা ইবনে যায়িদের এই যাওয়ার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিত্র হয়ে গেল সাহাবারা মনে করলো যে রাসুল সাল্লাম আলী তো মারা গেলেন এখন আর কিভাবে যুদ্ধ হবে যুদ্ধে তো যাওয়া যাবে না আউ বকরদ্দি আল্লাহন খলিফা হলেন আউ বকরু খলিফা হওয়ার পরে ওই একই যুবকের মাথায় জেহাদের পাগড়ি ধরিয়ে দিয়ে জেহাদের পতাকা ধরিয়ে দিয়ে যুদ্ধে পাঠিয়ে দিলেন বললেন যে রাসুল সাল্লি হাসাল্লাম যাকে যুদ্ধে পাঠিয়েছে আমিও তাকে যুদ্ধে পাঠাবো যুদ্ধে জয় করে ফিরে আসলেন আঠারো বছরের যুবক